বাংলাদেশের অন্যতম ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা আশা মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে দেশব্যাপী পনেরো হাজার মানুষকে চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এরই অংশ হিসেবে সতেরোই ডিসেম্বর মঙ্গলবার আশা সুন্দরগঞ্জের মন্ডলের হাট ব্রাঞ্চ অফিসে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান, শিশু কিশোরদের মাঝে বিনামূল্যে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, ডায়াবেটিস পরীক্ষা, ফিজিওথেরাপি সেবা প্রদান করা হয়েছে।
হসপিটালে গিয়ে কেন রুচি কমছে এটার কারণ জানতে হবে, কারণ জেনে চিকিৎসা নিতে হবে। রুচি কমা কোনো অসুখ না, হ্যাঁ, রুচি বিভিন্ন অসুখের কারণে হয়।
এতে উপস্থিত ছিলেন আশার সিনিয়র আঞ্চলিক ব্যবস্থাপক রণজিৎ কুমার আচার্য,
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
মন্ডলেরহাট ব্রাঞ্চের senior manager Mohammad Kafi Mondal, health in charge doctor Mohammad Baharul Islam, মন্ডলের হাটের সহকারী ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ আবুল হাসান, শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ শাহজাহান আলী প্রমুখ। জানতে চাইলে ভয়েস অব গাইবান্ধাকে আশার সিনিয়র আঞ্চলিক ব্যবস্থাপক রণজিৎ কুমার আচার্য বলেন,
আজকে মন্ডলের হাটে আমরা সর্বনিম্ন একশো জনকে ফ্রি চিকিৎসা প্রদান করব। এখানে ডায়াবেটিস, প্রেশার, তারপরে ওজন পরিমাপ এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থাপত্র প্রদান করা হবে। পাশাপাশি একশো জন, কমপক্ষে একশো জন বাচ্চাকে আমরা ফ্রি কৃমিনাশক ঔষধ সেবন করা হবে। ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপা, তারপরে ওজন পরিমাপ করা এবং অন্যান্য রোগের ব্যবস্থাপত্র এখান থেকে প্রদান করা হবে। পাশাপাশি আমাদের যে সেবিকা এবং ডাক্তাররা থাকবে তারা গ্রামে অঞ্চলে গিয়েও বাড়ি বাড়িতে যায় এই সেবাটা প্রদান করে আসবে। এর পাশাপাশি আমাদের শিক্ষা কার্যক্রম আছে। আমাদের গাইবান্ধা চৌত্রিশটা শিক্ষা কেন্দ্র আছে, প্রত্যেকটা কেন্দ্রে তিরিশ জন করে শিক্ষার্থী রয়েছে। এখানে তিরিশটি চৌত্রিশটা কেন্দ্রের আবার পনেরোটা করে শিক্ষা কেন্দ্র আছে। প্রত্যেকটা কেন্দ্রে তিরিশ জন করে শিক্ষার্থী আছে, পাঠদান দেওয়া হচ্ছে। এর পাশাপাশি এই মণ্ডলের হাট ব্রাঞ্চে আমরা মণ্ডলের হাট সাপরহাটি হাই স্কুলে একশো জন শিক্ষার্থীকে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত কোচিংয়ের মাধ্যমে হ্যাঁ তাদেরকে পাঠদান করানো হচ্ছে এবং ওই স্কুলের শিক্ষক শিক্ষক মণ্ডলী দ্বারা। আশা সম্পূর্ণ একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা দুই হাজার সাল থেকে এটা সম্পূর্ণ অনুদান, বিদেশি অনুদানমুক্ত এবং নিজস্ব তহবিল থেকে এই সামাজিক কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে। এর পাশাপাশি আমরা মাঝে মাঝে প্রত্যেকটা ক্যাম্প ব্রাঞ্চে পর্যায়ক্রমে ফিজিওথেরাপি বিনামূল্যে চিকিৎসা প্রদান করে আসতেছি।
Shahjahan Siraj, Voice of Gaibandha.